ও দিও আটু ফুলিয়া ইয়ো হইয়া মানে এগুলা পানি হইয়া ফুজ হইয়া স্পট আপনার উঠিছে।
হ্যাঁ, হুম,
আর এগুলা কিন্তু আর বাহারুল ইসলামের কাছে গেছিলাম, বাহারুল ইসলামের এবার দিলাইছেন তাই শিলচর মেডিকেল।
সেটা হয়েছে।
এখন কইছেন ইনো হইতো না, তুমি শিলচর গিয়া সরকারি বাবদে হইতো কোনোবাই পয়সা করে ঠিক করি। আর আমার কোনো ওসিয়ত নাই ভাই,
পয়সা কড়ি নাই নি,
একবারে পয়সা করে নাই।
পয়সা করে নাই,
পয়সা নাই নি।
ও খুয়া আছে তিনজনই দাও যে তন্দানো রোজ আনতা রোজ খাইতা, ও বলে অবস্থা।
তাহলে তো এটা খাইতে
হায় রে হায়, এখন কেমন পয়সা কড়ি লাগে কইছেন?
এই না বাহারুল ইসলাম লাগলে দুই লাখ টাকা লাগবো, দুই লাখ টাকা লাগবো। আমি ওলার গেছে এগুলা ভিক্ষা চাই আর ও আমার পরিবার, ও আপনারা আমার জেলা সাহায্য করবা।
আমার সাহায্য করবা আমার আমার জীবনে এটা নেই।
রাইতে দিনে ঘুম নাই, রাইতে দিনে কান্দন, জাগাত পেশাব জাগাত পায়খানা বইতা
যদি আটিতাম পারতাম তবে দুনিয়ায় তো তখন না, বর্তমানে মানে বুঝ পড়ে, বর্তমানে বুঝ পড়ে। হুম
আমার আর উপায় নাই বাবা। হল তুমি দেন আমদারে সাহায্য করো লাগো, জেলা বারো সাহায্য করে দেও রে বা, নেই কি হইব তোমার দানোর।
ও আল্লাহ
আমি আর কিছু করতাম পারি না এবলা তুমি দানোর গেছে আমি এবলা ভিক্ষা চাই আর এবলা আমার পরিবার কোন জেলা বালা অন্যলা আপনারা দেখিয়া দেখু পয়সা লাইন করিয়া দেখু রে বা।
আমার বলে তো তো নাই রে বা। কাল শিলচর যাইতাম, কাল কোনো পয়সা নাই। আমরা জীবনে দেখি না।
আমি আমার পরিবারের কান্দন আমি যেতে পারি না, ওলা আমার সমস্যা এবলা হয়েছে। আর খানিও নাই, ও মানুষে লুকু চুকু জানিয়ে দিত ওলা অবস্থা এবলা আমার।
আপনার জায়গাত পেশাব আর জায়গাত লেফটিন।
ও এবলা তোমার ধানের ওলার কাছে আমি অনুরোধ করে আর আমার সাহায্য দেই না, আমার আমার রুগী ভালো হোক, আমি শিলচর লইয়া যাই।
তো ভিউয়ার্স, আপনারা শুনছেন যেটাই আমি কইতাম যে মুরব্বী দুইজন, মানে চাচা চাচি দুইজন খুব বয়স্ক, আর তাই কথা কইছেন যে আমার স্বামী অসুস্থ, মানে খান্দন তাই সহ্য করতে পারত না। তো আমি ঠিক আছে, আমরা দেখছি, আপনারাও দেখতে পারেন যে যে আটু আছে তানোর আটু থাকি ইয়ে বারোর মানে জল জমছে আর ফুজ বারোর আরে। তো পয়সা কড়িরও বেজান প্রয়োজন, যতটুকু পয়সা কড়ি আসলো তাই তাই তো ইয়ে ঔষধ খরচ ডাক্তার দেখাইছেন, কিন্তু এখন বড় অ্যামাউন্টের পয়সা লাগে আর বালা ডাক্তারও দেখাইতে লাগে। তো আপনারা সবার কাছে রিকোয়েস্ট হইল আপনারা সাহায্য সহযোগিতা করতা। আর বাদ বাকি তো সন্তানের মুখ থেকে শুনছেন যে তাই যেন কীরকম হালাতের উপরে আছে। বর্তমানে আছি মানে একটা দোকানের দ্বারো, তে পেশেন্টের অবস্থা ওলা বেয়ার লোতারি, তাই আমরা অফিসও গিয়ে উঠতে পারছি না। তো আমরা ঠিক আছে, আপনার নিজের গাড়ির থাকুন, আমরা আইমু আইয়া ভিডিও বানাইমু। বয়স্ক যে মহিলা মানুষ আসলা তাইনও কান্দিছেন, আপনার কাছে রিকোয়েস্ট করছেন যেন আপনারা সাহায্য করার লাগিয়া। তো আমি আপনারা বা আমরা ভিউয়ার যারা আছেন সবার উদ্দেশ্য করে কইমু, আপনারা দশ টাকা পাঁচ টাকা যে যত দিয়ে পারেন সাহায্য সহযোগিতা করেন। আর যদি কেউ পয়সা দিয়ে সাহায্য না করতে পারেন অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করবা, যাতে কোনো পয়সা বাইরে গেছে গিয়া ভিডিওটা পৌঁছে আর তাই সাহায্য সহযোগিতা করেন। দুইজনের খান্দা শুনছেন, দেখিয়া দুঃখ লাগে।
কারণ নিজেরও মা বাবা আছেন, সবরও আপনারা যারা মা বাবা আছেন আপনারা বুঝতে আছেন মা বাবা অসুস্থ হওয়ার পরে মানে কতটুকু নিজের কষ্ট লাগে। এরপরে তান্দানোর ছেলে আছেন, তো এরাও একদম অসহায়, রোজ কাম করেন, রোজ আনুন, রোজ খায়। তো ছেলেরা রইলা ইয়ে কিছু নাই, জাগা জমিনও নাই, যা কিছু হলো সব বেশি লাইছেন। খানির বেলা কইছেন দিন দিন গ্রামের মানুষে টান টান বিস্কুট গ্লুকোজ এই সেই ওটা দিন ওটা দিন দিন খাইতরা। খুব অসহায় ফ্যামিলি। তো আপনারা যে যত পারেন দিয়া সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ আপনাদের বালা করতো ইনশাল্লাহ।